ভাইরে, আফসোস লীগ দেখলেন, ঘেউ ঘেউ লীগ দেখলেন, গুজব লীগও দেখলেন, কিন্তু কখনো কি সার্কাস লীগ দেখেছেন? আজকে আমরা আপনাদের সাথে সেই সার্কাস লীগের সাথে পরিচয় করে দিব। আফসোস লীগ 18 ফেব্রুয়ারি হরতালের ডাক দিয়েছিল, কিন্তু রাস্তাঘাটে তাদের কাউকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। যারা একসময় তাদের কর্মীদের নিয়ে শপথ নিয়েছিল মহাকাশ থেকে ভূগর্ভ পর্যন্ত দাপিয়ে বেড়াবে তারা, এখন তাদের অবস্থা দেখে মনে হচ্ছে আসলেই তারা ভূগর্ভে চলে গেছে। তাই তো ভূপৃষ্ঠে আর তাদের আন্দোলন ও হরতাল দেখা যাচ্ছে না। দুই একটা রাস্তায় হরতালের ব্যানার নিয়ে যদিও ঘেউ ঘেউ লীগের কিছু কর্মী মাঠে নেমেছিল, যেগুলো দেখে মানুষ আরও মজা পাচ্ছে। যেই লীগকে দেখে আগে মানুষ কাঁপত, সেই লীগ দেখে মানুষ এখন হাসছে। এই জন্যই এক বড় ভাই কইতেছিল, একটা এত বড় দলকে যারা এভাবে এসব হাস্যকর কর্মসূচি দিয়ে ছোট করছে, আর যাই হোক, তারা বঙ্গবন্ধুর আদর্শের লোক হতে পারে না, তারা আসলে মোদির কু আদর্শের সন্তান। বাল ওরফে বাংলাদেশ আফসোস লীগ তাদের ফেসবুক পেজে যখন রাস্তায় কোনো গাড়ি চলছে না তখনকার ছবি তুলে বলছে শান্তিপূর্ণভাবে হরতাল পালন হচ্ছে, কিন্তু দূর থেকে গাড়ি দেখা যাচ্ছে। যেখানে আবার মানুষ কমেন্ট করছে, চাচা দূরে এত গাড়ি কেন, আর হরতাল কোথায়? আবার এমন এমন কিছু জায়গার রাস্তার ছবি দিয়ে হরতাল বলে প্রচার করতেছে যে রাস্তায় কোনোদিন বড় ধরনের গাড়ির চাক্কাও চলে নাই। আবার কিছু কিছু রাস্তায় কয়েকজন মুখে বউয়ের ওড়না পেঁচিয়ে স্লোগান দিতে দিতে হরতাল করছে। এসব দেখে মনে হচ্ছিল রাস্তায় যদি দুইটা বনরুটি ছিটিয়ে দেওয়া হয় তাহলেও এর চেয়ে বেশি কুতা ছুটে আসবে। এসব দেখে আমার বন্ধু কেরামত বলতেছে, আগে হরতাল হইলে তাও অফিস বন্ধ দিত, এখন এমন হরতাল হয় যে গাড়ি ঘোড়া ভালো করেই চলে। মনে হয় আগেই ভালো ছিলাম। কয়দিন আগে তো মুখে তেনা পেঁচিয়ে কিছু ঘেউ ঘেউ লীগের কর্মী দেয়ালে দেয়ালে জয় বাংলা জয় বঙ্গবন্ধু লিখে প্রতিবাদ করতেছিল। এগুলো করতে করতে তারা এখন আর আফসোস লীগ নাই, পুরাই সার্কাস লীগে পরিণত হয়েছে। গ্রামগঞ্জে আজকাল সার্কাস দেখানো বন্ধ হয়ে গেলেও বাল কর্মীদের সার্কাস দেখানো বন্ধ হয় নাই। তারা চাইলে আবার নতুন করে সার্কাসের জোকার সেজে সার্কাস দেখাতে পারে। এখন যেহেতু টাকা পাচার করার ধান্দা শেষ হয়ে গেছে, ইনকাম বন্ধ, তাই এইসব করে তারা টাকা উপার্জন করতে পারে। আবার অন্যদিকে সিঙ্গারা কুকের টাকার অভাবে ঘেউ ঘেউ লীগের কর্মীরা নারী সেজে ফেসবুক আইডি খুলে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগে গ্রেফতার হয়েছে। এজন্যই হয়তো মানুষ বলে, কেউ যখন বাঁশ খাওয়া শুরু করে তখন চারদিক থেকেই বাঁশ খাওয়া শুরু করে। একবার চিন্তা করে দেখেন, মহিলা আক্তার পুরুষ সেজেও রেহাই পাচ্ছে না তারা। কোনো একটা কিছু করে তো কোকার সিঙ্গারার টাকা উঠাতে হবে নাকি, সেটাও উঠাতে পারতেছে না, আটক হয়ে যাচ্ছে। আবার দেখলাম ঘেউ ঘেউ লীগের খাট কাঁপানো নেত্রী দোলা গ্রেফতার হয়েছে। নিউজ দেখার পর নিজেকে আর ধরে রাখতে পারছিলাম না। এত সুন্দর মাইয়া কেন শুধু শুধু ঘেউ ঘেউ লীগের খাট কাঁপানো নেত্রী হতে গেছিল ভাই? খাট কাঁপানো ছাড়া কি আর কোনো কাজ ছিল না এই দুনিয়াতে? যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। আফসোস লীগ আর ঘেউ ঘেউ লীগের নেতারা মনে হয় অবসরে যাওয়ার সময় বর্তমানে ফর্মে থাকা দলের উপর সব দায়িত্ব দিয়ে গেছে। না মানে দেশের অবস্থা দেখে তো সেটাই মনে হচ্ছে। চাঁদাবাজি আর হানাহানি যেখানেই হচ্ছে সেখানেই এক দলকে হেলমেট বাহিনীর যন্ত্র হাতে পাওয়া যাচ্ছে।